কোরআন এবং হাদিস দেখেন, তাতে কি পাবেন আপনি? দাওয়া পাবেন, মানুষকে ডাকেন ভালো কাজের দিকে। হ্যাঁ, আপনি জিহাদ পাবেন, প্রচেষ্টা চালান, আপনি সর্বাত্মক প্রচেষ্টা করেন, আপনি আপন আপন জায়গা থেকে, প্রত্যেককে আপন আপন জায়গা থেকে চেষ্টা চালাবেন মানুষকে ভালো করার। জি, আমরে বিল মারুফ করেন, ভালো কাজের উপদেশ দেন, নাহি আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেন, যতটা যার ক্ষমতা আছে, ক্ষমতার বাইরে নয়। এই সব ভাষাগুলি কোরআন হাদিস আছে। তো কি বলতে গিয়ে বললাম, রাষ্ট্রীয় ইমাম, রাষ্ট্রীয় শাসক, তো তাকে খলিফা বলতে পারেন। আবার তারপরে খলিফা বলার যুগ শেষ হলো, তখন মালেক, কিং বলা শুরু হলো, রাজতন্ত্র যখন আসলো, হ্যাঁ, উমাইয়া বংশের যুগ যখন চলে আসলো, যদিও তারা খলিফা বলতো, কিন্তু আসলে এটি আসলে ওই খলিফা খেলাফত ছিল না। খেলাফত নিজের বংশের মধ্যে সীমিত থাকবে না, তাহলে এটা তখন কি, হ্যাঁ, রাজাদের সিলসিলা শুরু হলো, রাজতন্ত্র যেটাকে বলা হচ্ছে। আর তারপরে যখন গণতন্ত্র আসলো, তখন আর কিং আর রাজাও বলা হচ্ছে না, বাদশাহ বলা হচ্ছে না, কি বলা হচ্ছে তখন? তখন সে কোনো জায়গায় রাষ্ট্রপতি শাসন, তো কোনো জায়গায় প্রধানমন্ত্রী শাসন ইত্যাদি এসব। এক সময় বাংলাদেশে দেশের প্রধানকে কি বলা হতো? রাষ্ট্রপতি বলা হতো। এখন যদিও রাষ্ট্রপতি আছে, কিন্তু উনি সম্মানের দিক থেকে অনেক বড়, কিন্তু আসল পাওয়ার কার হাতে? প্রধানমন্ত্রীর হাতে। তো এইসব নাম পরিবর্তন হতে পারে, কিন্তু কাজ পরিবর্তন হয়নি। ইমামে আজমকে, যিনি রাষ্ট্রের প্রধান ব্যক্তি, তিনি হচ্ছেন সবচেয়ে বড় ইমাম। তাকে গোটা দেশ সম্পর্কে জবাব দিতে হবে, দেশে কল্যাণ করেছে না অকল্যাণ করেছে। আমাকে আপনাকে দেশ সম্পর্কে জবাব দিতে হবে না, আমাকে আমার বাড়ি সম্পর্কে জবাব দিতে হবে, আমার বাড়ির পাশের লোক সম্পর্কে জবাব দিতে হবে না। হ্যাঁ, মুখে বলেছি কি না, ভালো কথা, হ্যাঁ, তাদেরকে সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করেছি, এতটুকু জিজ্ঞাসা হতে পারে, যার যত এলেম আছে সেই হিসাবে। কিন্তু তারা কে সংশোধন করেননি কেন, বা তারা এইগুলো করেননি কেন, বল প্রয়োগের ক্ষেত্রে, বল প্রয়োগ আমার কাজ না, কোনো আলেমের কাজ না। তিনটা স্তর আছে ভালো কাজ করার ক্ষেত্রে আর অন্যায় বাধা দেওয়ার ক্ষেত্রে। কয়টা স্তর আছে? একটা হচ্ছে বল প্রয়োগ করা, যেটা শাসকের জন্য, আপনি বাড়ির শাসক, আপনার জন্য, আপনার স্ত্রী ছেলেমেয়ের বল প্রয়োগ করে, ভাইয়ের স্ত্রীর উপরে চলবে? মার খেয়ে বড় লোক হয়ে যাবে ভাইয়ের কাছে, ঠিক না? তো ভাইয়ের স্ত্রীর উপরে চলে না, এটা অন্যায়। কেউ যদি একই জয়েন্ট ফ্যামিলিতে আমার থাকছে, ইন্ডিয়া বাংলাদেশে থাকছে, আর ভাইয়ের স্ত্রী কোনো ভুল করেছে, দেবর ভাসুর এদিকে, হ্যাঁ, শুরু করে দিয়েছে মারধর, হারাম এগুলো শরীয়তে। আসলে জাহেল সমাজ, মূর্খ, জানেন না আসলে। হ্যাঁ, এমনকি শ্বশুর, একজন মহিলা তার শ্বশুর তার অভিভাবক না, কে অভিভাবক? বিয়ে দিয়ে দিয়েছে, তার স্বামী অভিভাবক তার, বিয়ে হয়নি তার বাবা অভিভাবক। বাবা থাকতে ভাই হস্তক্ষেপ করবে, অনেক সময় এরকম হচ্ছে, হ্যাঁ, যে বাবার মায়া আছে অথবা শাসন করতে চাই না, আর শাসন করলেও সে সেভাবে করবে, কিন্তু ভাই অনেক সময় বোনের উপরে জুলুম করে দিচ্ছে, সেটা তার হস্তক্ষেপ জায়েজ না যতক্ষণ বাবা বেঁচে আছে, বাবার অনুমতি ছাড়া। জি।
আর সেটাও শরীয়তে আবার জায়েজ কিনা, কারণ বাবাকে তো লাগামহীন ছেড়ে দেওয়া হয়নি যে যা ইচ্ছা তাই করবে। জি, তো যাই হোক, ফিরে আসি, এমামের ব্যাখ্যা করছিলাম, কথা লম্বা হয়ে গেল। এমামুন আদলুন, এই হাদিসটিতে আসছে, কিন্তু প্রসিদ্ধ যে হাদিস সেটিতে রয়েছে এমামুন, কি শব্দ রয়েছে জানা আছে? আদেলুন, ইসিম ফাইল। আদেল মানে ন্যায়পরায়ণ। ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ কাকে বলা হয়? যার কাজে কর্মে রাষ্ট্র পরিচালনায় ন্যায় নীতি রয়েছে, অন্যায় কোনো কিছু করে না, যথাসাধ্য ন্যায় নীতি অবলম্বন করে। তাহলে মুসলিম শাসক যদি ন্যায়পরায়ণ হয়, ন্যায় নীতি অবলম্বন করে, তার অনেক ফজিলত রয়েছে। এক নম্বরে তার স্থান আল্লাহর সেই আরশের ছায়ায়। কিন্তু এর বিপরীত তাহলে জেনে নিতে হবে, ন্যায়পরায়ণ না হয়ে যদি অন্যায়কারী হয়, জালেম শাসক হয়, দেশে পাপের ছড়াছড়ি করিয়ে দিল, হ্যাঁ, দেশের অবনতি নিয়ে আসলো, সেটা আর্থিক অবনতি হোক অথবা দুর্নীতি হোক অথবা আপনার জুলুম অত্যাচার হোক, যে কিছু হোক না কেন, তাহলে কঠিন শাস্তি রয়েছে। যার যেমন সম্মান রয়েছে তেমন তার জবাবদিহিতা রয়েছে। এটা এত সহজ বিষয় নয়। যার যত মর্যাদা রয়েছে তত তার হিসাবও কড়াকড়ি রয়েছে, এটা মনে রাখেন। দেখেন, একটা সাধারণ মানুষ আপনাদের মধ্যে যদি একটা গেঞ্জি গায়ে দিয়ে চলে আসে এখানে, হ্যাঁ, গেঞ্জি গায়ে দিয়ে আর একটা টাইট প্যান্ট পরে চলে এসছে বা টাকনা নিচে পরে আছে, তারপর কেউ দেখতেও যাবে না, আর কেউ তার সম্পর্কে আপত্তি তুলবে না, ঠিক কিনা? কিন্তু আমি যদি পাঞ্জাবিও গায়ে দিয়ে চলে আসি, তারপরে তাহলে ও পাঞ্জাবি গায়ে দিয়ে চলে এসেছে, হ্যাঁ, রঙিন যদি চাই, এমন কিছু, বাংলাদেশে পাঞ্জাবিতে নকশা আছে না আজকাল, যত নকশা তত মানে ভালো পাঞ্জাবি একটা। তো চিন্তা করো, আচ্ছা, নকশাওয়ালা পাঞ্জাবি যদি আমি পরে চলে আসি, সাদা না পরে বাকি সাদা সিধা না হয়, ভালো লাগবে? ভালো লাগবে না। যেই কাজটি সাধারণের জন্য জায়েজ মনে করছেন, কিন্তু আলেমের জন্য সেটাকে নাজায়েজ মনে করছেন। আপনারা টুপি মাথায় দেন না, টুপি মাথায় দেওয়া কোনো এমন কিছু না যে টুপি মাথায় দিতেই হবে, ঠিক আছে, ভালো ইসলামিক সাজ, এটা সুন্নাত, ওয়াজিব, ফরজ, হ্যাঁ, খুব নেকির কাজ, না দিলে আপত্তি হয়ে গেল, এমন কিছুই নয়। কিন্তু যদি একজন আলেম মানুষ বিনা টুপিতে চলাফেরা করে, তো সে অভদ্র, সে অভদ্র, কিন্তু আপনার অভদ্র না, পার্থক্য আছে। বুঝতে পারা গেছে না বিষয়টা? জি।